Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি কুলের আচারের রেসিপি নিয়ে। এই কুলের আচারটা হবে খুবই সুন্দর খেতে, আর এই রেসিপিটা হবে কিন্তু খুবই সহজ। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো প্রথমে আমি একটা কথা তোমাদেরকে বলে দিচ্ছি। তো এই কুলের আচারটা যেহেতু কুল দিয়ে তৈরি, তাই প্রথমেই আমি কিন্তু পাকা কুলগুলোকে রোদে ভালো করে শুকিয়ে নিয়েছিলাম। আর দেখো কত সুন্দরভাবে শুকিয়েও গিয়েছে। এরপর দেখো এই যে কুলের বোটাগুলো দেখতে পাচ্ছ, এগুলোকে ভালোভাবে ছাড়িয়ে এরকমভাবে ফাটিয়ে নিতে হবে। ফাটিয়ে নেওয়ার একটাই কারণ হলো এর মধ্যে রসটা কিন্তু ভালোভাবে ঢুকে যাবে, তাই অবশ্যই হালকা করে ফাটিয়ে নেবে। সবগুলোকে আমি ফাটিয়ে নিয়েছি। তো দেখো কত সুন্দরভাবে এটা ফাটিয়ে নিয়েছি। এরপর আমি নিয়ে নিয়েছি গরম জল। এই গরম জল দিয়ে ভালোভাবে এই কুলগুলোকে কিন্তু কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে, ভালোভাবে ডুবিয়ে দিতে হবে। তো দেখো আমি এরকমভাবে ঝাঁকিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর দেখো এটা আমি ভালোভাবে হাত দিয়ে ধুয়ে নিচ্ছি। এটা ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে। এরপর ছিদ্রওয়ালা একটা পাত্রতে এটাকে রেখে দেবো। এরপর আমি গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছিলাম তেল, কিছু শুকনো লঙ্কা আর দিয়ে দিয়েছি 5 ফোড়ন। নিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই কুলের আচারটা কিন্তু অসাধারণ হবে, তাই অবশ্যই এটাকে স্কিপ করবে না। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো কুলগুলো। কুলটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এটা ভালোভাবে মিক্স করে নিতে হবে। এর মধ্যে কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম। এর মধ্যে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। নিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নিলাম। তো দেখো এটা ভালোভাবে মিক্স হয়ে গেছে। আর এই কুলের আচারটা কিন্তু আজকে আমি নলেন গুড় দিয়ে বানিয়ে শেখাবো।
এটাকে 5 মিনিট নেড়ে নিয়েছি,
দেখতেই পারছো। তো এরপর আমি এর মধ্যে অল্প পরিমাণ চিনি অ্যাড করে দিলাম। খুবই সামান্য পরিমাণ দিয়েছি, কেননা আমি এর মধ্যে নলেন গুড় অ্যাড করব। এরপর এটাকে ভালোভাবে মিক্স করে নিলাম।
তবে আমি এর মধ্যে আর একটা জিনিস অ্যাড করেছিলাম, সেটা হলো নলেন গুড়। নলেন গুড় দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে, তাই আমি চিনিটাকে খুবই অল্প পরিমাণে দিয়েছি। নলেন গুড়টা দেওয়ার পর আরও 5 মিনিট আমি এটাকে নেড়ে নিচ্ছি।
দেখতে কিন্তু এটা দারুণ লাগছে।
এটা কিছুক্ষণ ফুটিয়ে দিতে হবে, তারপরেই কিন্তু রেডি হয়ে যাবে। এখন থেকেই মনে হচ্ছে জিভে জল চলে আসছে। খুবই সুন্দরভাবে তৈরি হয়েছে দেখো। এটা এবার একদম রেডি হয়ে গেছে। ও দারুণ! তাই একবার হলেও এই কুলের আচারটা তোমরা ট্রাই করে দেখবে। কত সুন্দর হয়েছে দেখো, লুকটা শুধু দেখো। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, তারা অতি অবশ্যই সাবস্ক্রাইবও করে দেবে, যাতে আমার নতুন নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য।